ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে দেখলাম একটা টকশো চলতেছে, জামাতের আমির এবং চরমোনাইয়ের যে একটা বাটপার আছে না, কথা বলে না কেন, ফয়জুল করিম, কি করিম, কয়দিন আগেও কিন্তু জামাতকে নিয়ে যা ইচ্ছা তা বলেছে, বলছে কিনা? জামাতের কাছে ইসলাম নাই, জামাত বে আমল, জামাত বেআদব, মানে কত ধরনের বক্তব্য যে সে দিল, দিছে না? এখন আবার দুনিয়ার জন্য, স্বার্থের জন্য, ক্ষমতার জন্য জামাতকে আবার বুকে জড়িয়ে নিল। সাংবাদিক প্রশ্ন করলো, আপনি তো ইতিপূর্বে এই কথাগুলো বলেছেন, যে কথা দিয়ে কথা রাখে না সে কি? আরো জোরে বলেন। কয়দিন আগে গত সপ্তাহে কথা বললা একটা, আজকে বলো আরেকটা, তুমি তো দুনিয়ার লোভে পড়ছো, ও তো মুনাফিক, আন্তর্জাতিক বাটপার। এই বাটপারদেরকে যারা বিশ্বাস করবে, তাদের কথা যারা শুনবে, আমি চ্যালেঞ্জ করে বলবো তাদের ঈমান আমল কোনোটাই ঠিক থাকবে না, শুধু একটা ঠিক থাকবে, দুই চারটা টাকা কামাই করা, এটা ছাড়া আর কিছুই সম্ভব নয়। এই ইয়াজিদের দলেরাই এই বডির মধ্যে আঘাত করছে, এই যে এগুলোর মধ্যে পাথর ঢুকছে পর্যন্ত, পুরো বডিতে অনেক কষ্ট পেয়েছি, দুঃখ দিয়েছে এই নবীর দুশ্মনের ইয়াজিদের প্রেতাত্মারা। উত্তর দিতে পারে নাই তো, টকশোতে প্রশ্নের জবাব দিতে পারে নাই, কারণ এগুলো তার মুখের কথা। কথা কি বুঝতে পেরেছেন? এগুলো আমাদেরকে মনে রাখতে হবে, এই দুশ্মনদেরকে চিনে রাখতে হবে। নবীজি বলে গেছে, তাদের কথা হবে মধুর চেয়ে মিষ্টি, চরিত্র হবে ফেরাউনের মতো, হিংস্রতা হবে বাঘের মতো। কিসের মতো? তারা শুধু কোরআন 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 করবে, আর কিছু তাদের জবানে থাকবে না। তারা মনে করবে কোরআনটা শুধু তাদেরই, আর কারো নয়।
মিথ্যা কথা বলি, গাঁজা খাই, নেশা করি, মিথ্যা বলে, নেশা খায়, পীর সাহেব চরমোনাই পীর সাহেবের দলবল অমুক জায়গায় ধর্ষণ করছে, চরমোনাই পীর সাহেবের দলবল স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করছে, চরমোনাইয়ের দলবল তারা চাঁদা না দেওয়ার কারণে মানুষকে পাথর মেরে মেরে ফেলেছে। বলুন আপনারা সমস্যা কি? এইটাই তো বলবেন। আমি অনুরোধ করবো আমাদের সমালোচনা করবেন, এটা আমার অনুরোধ। যৌক্তিক সমালোচনা করবেন, এইটাই তো সৌন্দর্যতা। যে আমরা নাকি এলেম নাই, পড়াশোনাই করিনি, অথচ আমিও ডবল কামেল, আমার ভাই আমাদের আমির মোহতারাম তিনিও ডবল কামেল, থেকে আমরা ফার্স্ট ক্লাস, অথচ তারা বলে পড়াশোনাই করি নাই। এই সমালোচনা, এই মিথ্যা সমালোচনা করতেছেন, আপনাদের মূর্খতা গোটা দুনিয়ার মধ্যে ছড়াইয়া পড়তেছে। একটা বক্তব্য ছিল শেখ হাসিনা রাজাকারের বাচ্চা, এই এক রাজাকারের বাচ্চা বলার কারণে তার মসনদ ধ্বংস হয়ে গেছে। সেই শেখ হাসিনার রাজাকার আপনার মুখে মারছে, আপনার ধ্বংস হয়ে যাবেন। অ্যাটাক করুন, আমাদের ভুল ধরিয়ে দেন, জাতিকে জানিয়ে দেন যে আপনারা আপনারা এই কাজ করছেন, আমরা খুশি হব। কিন্তু কিছু না পেয়ে আমরা পড়াশোনা করি নাই, মিথ্যা কথা বলি, গাঁজা খাই, নেশা করি, ভণ্ড। শোনেন, চরমোনাই পীর সাহেবকে যারা ভণ্ড বলছেন ওরা সবাই ভণ্ড। আমি বলছি না, জাতি বলবে, অপেক্ষা থাকুন।
নিজেকে অনেক হাতির সাথে তুলনা দেন। শেখ হাসিনার বাহিনী কিন্তু পাহাড়ের সাথে তুলনা দিত, যা আমাদের সে বড় দল কেউ নাই, শক্তিশালী কেউ নাই, করুণার চেয়ে শক্তিশালী। বলছে না আওয়ামী লীগ, যে আওয়ামী লীগ করুণার চেয়ে শক্তিশালী। কোথায় কোথায় সব? আমি আশ্চর্য হয়ে, যেখানে জ্ঞানী গুণের সবাই আছেন, আমি আশ্চর্য হয়ে যাই বিএনপি। আপনি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব অনুরোধ করছি, বিএনপি বহু দলীয় গণতন্ত্র সৃষ্টিকর্তা আপনারা বলেন, অথচ অন্য কোন দলই আপনারা সহ্য করতে পারেন, এর কারণটা কি? আচ্ছা, জিয়াউর রহমান সাহেব দল করছে কাদেরকে নিয়ে জানেন? শাহ আজিজ সাহেবকে। শাহ আজিজকে জিয়াউর রহমান সাহেব প্রধানমন্ত্রী ছিল কে? শাহ আজিজ। সে কি ছিলেন? কথা বলেন না কেন? রাজাকার। সে সবচেয়ে বড় রাজাকার ছিল। জিয়াউর রহমান সাহেবের সংসদের প্রধানমন্ত্রী তিনি ছিলেন রাজাকার, আর বিএনপি স্লোগান দেয় এদেশে রাজাকার আন্দোলন। কি আজীব মূর্খ, কি আজীব জাহেল। আওয়ামী লীগের তো বিএনপির উপরে ক্ষোভটাই ছিল এই যে জিয়াউর রহমান সাহেব রাজাকারদের প্রতিষ্ঠিত করেছে, অথচ আজকে নিজেদের বিরুদ্ধে নিজেরা স্লোগান দিচ্ছে। জানি না জিয়াউর রহমান সাহেব কাদের কি দল করছে, তাদের প্রাইম মিনিস্টার কি ছিল, কয় মন্ত্রীতে কতজন রাজাকার ছিল, এরা জানি না। স্লোগান দেয়। শোনেন, যে স্লোগান ছিল আওয়ামী লীগের, সেই স্লোগানগুলি কথা বলেন না কেন? যে স্লোগান ছিল আওয়ামী লীগের, সেই স্লোগান কার? যে স্লোগানের জন্য আওয়ামী লীগ ধ্বংস হয়েছে, সেই স্লোগানের জন্য বিএনপি ধ্বংস হবে। লিখে রাখুন, লিখে রাখুন, যে স্লোগানের জন্য আওয়ামী লীগ ধ্বংস, একই স্লোগান যদি আপনি দেন আপনি ধ্বংস হবেন। যেই পথে গিয়ে অমুক ধ্বংস হয়েছে সেই পথ আপনি ধরলে আপনি সেই পথে ধ্বংস হবেন। যেই বক্তব্যে একটা বক্তব্য ছিল শেখ হাসিনা রাজাকারের বাচ্চা, এই এক রাজাকারের বাচ্চা বলার কারণে তার মাসলাক ধ্বংস হয়ে গেছে। সেই শেখ হাসিনার রাজাকার আপনার মুখে মারছে, আপনার ধ্বংস হয়ে যাবেন, নিশ্চিত ধ্বংস হবেন। এর জন্য আমি অনুরোধ করবো, বিএনপি যারা করেন করেন, পড়াশোনা করেন, শুধু ওই চোখের তলা থেকে রান্না বের করেন না, পুরানো অস্ত্রগুলি বের করেন না, ছুরি টুরি বের করেন না, পড়াশোনা করেন, জানেন দল কি জিনিস, বিএনপি কি জিনিস। আমি চ্যালেঞ্জ দিলাম, যারা বিএনপি করে ওরা বিএনপি নীতিমালা পড়ে নেই, বিএনপির আদর্শ সম্পর্কে জানে না, বিএনপি শব্দের অর্থ জানে না।
বাংলাদেশ ন্যাশনাল পার্টি, জাতীয় পার্টি কি জিনিস ওরা জানে না। ওরা দল করে না, ওরা চাঁদাবাজি করে। ওরা দল করে না, খুনের আশ্রয়স্থান খোঁজ করে। ওরা দল করে না, কোন জায়গায় গেলে ধর্ষণ করতে পারবে নিরাপদে সেই জায়গা খোঁজ করে। এরা দল করে না, আদর্শ নাই, নীতি নাই, চরিত্র নেই। এর জন্য আমি বিএনপির বন্ধুদেরকে বলবো, এই দেশকে রক্ষা করার জন্য আপনার কর্মীদেরকে সুশিক্ষিত করতে হবে, রাজনীতি সম্পর্কে জানাতে হবে, ডেমোক্রেসি কি জিনিস তাদেরকে শিক্ষা দিতে হবে। বিরোধী দল আপনাকে অবশ্যই নরম নরম জায়গায়, দুর্বল জায়গায় অ্যাটাক করবে, এটা সহ্য করতে হবে, এটা শিক্ষা দিতে হবে, এটা শিক্ষা গ্রহণ করতে হবে। মিথ্যা বলা যাবে না, চাপাবাজি করা যাবে না, দুর্নীতি করা যাবে না, চাঁদাবাজি করা যাবে না, ধর্ষণ করা যাবে না, অন্যায় করা যাবে না, খুন করা যাবে না, এটা শিক্ষা দিতে হবে।
করেন। কয়দিন আগে গত সপ্তাহে কথা বললা একটা, আজকে বলো আরেকটা, তুমি তো দুনিয়ার লোভে পড়ছো, ও তো মুনাফিক, আন্তর্জাতিক বাটপার। এই বাটপারদেরকে যারা বিশ্বাস করবে, তাদের কথা যারা শুনবে, আমি চ্যালেঞ্জ করে বলবো তাদের ঈমান আমল কোনোটাই ঠিক থাকবে না, শুধু একটা ঠিক থাকবে, দুই চারটা টাকা কামাই করার। টকশোতে প্রশ্নের জবাব দিতে পারে না, কারণ এগুলো তার মুখের কথা। কথা কি বুঝতে পেরেছেন? এগুলো আমাদেরকে মনে রাখতে হবে, এই দুশ্মনদেরকে চিনে রাখতে হবে। নবীজি বলে গেছে, তাদের কথা হবে মধুর চেয়ে মিষ্টি, চরিত্র হবে ফেরাউনের মতো, হিংস্রতা হবে বাঘের মতো। কিসের মতো? তারা শুধু কোরআন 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 করবে, আর কিছু তাদের জবানে থাকবে না। তারা মনে করবে কোরআনটা শুধু তাদেরই, আর কারো নয়। বিশেষ করে বাংলাদেশে ইসলাম আসছে আল্লাহর ওলিদের উসিলায়। এই নির্লজ্জ বেহায়াগুলো একটাবার চিন্তা করে না, একটাবার ভাবে না যে আমরা কি বলছি, কি বলতেছি, আমরা কি করতেছি, একটাবার ভাবে না। এরকম বেহায়া মানুষ আমি দেখি নাই। এত লজ্জা, এত লজ্জা বলতে নেই। নবীজিকে নিয়ে, সাহাবাই কেরামদেরকে নিয়ে, মা খাদিজাকে নিয়ে একটার পর একটা বক্তব্য দিচ্ছে, এদের লজ্জা শরম বলতে নেই। এত মানুষ প্রতিবাদ করেছে, কিন্তু একটা কথাও কিন্তু যুক্তি উক্তি খণ্ডন করতে পারে নাই।
যদি শিক্ষা দেন তাহলে কর্মী গঠন হবে, দেশ গঠন হবে। আমি বিশ্বাস করি আগামীতে ইনশাআল্লাহ এই জাতিকে আর অন্ধকারে রাখতে কেউ পারবে না। 53 বছর যারা জাতিকে অন্ধকারে রেখেছে, আগামী নির্বাচনে তাদেরকে অন্ধকারে রাখতে পারবে না। এই চাঁদাবাজি করতেছে কেন? নির্বাচনে টাকা খরচ করবে, কোটি কোটি টাকা খরচ করবে। আমি ভোটারদেরকে বলবো, ওরা যত বেশি টাকা দিবে সব খেয়ে ফেলবে, কিন্তু ভোট দিবেন না। এই টাকা আপনাদের টাকা, এই চাঁদাবাজির টাকা, গুন্ডামির টাকা, লুটের টাকা, যত দিবে তত নিবেন, কিন্তু জালেমদেরকে, চাঁদাবাজদেরকে ভোট দিবেন না। বলবেন আরো দাও, বলবেন আরো, আর বলেন নিচে 5,000 তুমি দিয়েছো মাত্র 500 টাকা। হ্যাঁ, ওরা যেন প্রত্যেকটা ভোট কমপক্ষে 50,000 টাকা করে পারবে।
যত দিবে তত নিবেন, কিন্তু কথা কয় না, কথা বলে। যত দিবে কিন্তু টাকা কাদের? কথা বলে না কেন? টাকা কাদের? যত টাকা দিবে তত নিবেন, কিন্তু যারা টাকা দিয়ে ভোট ক্রয় করবে মনে করবেন ওরা রাজনীতি করতে আসে না, ব্যবসা করার জন্য আসছে। ওদের ব্যবসায় হারিকান ধরাইয়া দিবেন, লাল বাতি ধরাইয়া দিবেন। কি রাজি আছেন ইনশাআল্লাহ? জনগণ বাবারা, আমি গরিবদের আরেকটা কথা বলি, আমার বক্তব্য শেষ করব। ও বাবা, আমি তো আপনাদের আপন, ইসলাম তো আপনাদের সবচেয়ে আপন, ইসলাম তো আপনার মুক্তির জন্য এসেছে। আমার নবী আলাইহিস সালাম কি বলেছেন জানেন? তিনি বলেছেন, আল্লাহ তুমি আমাদের গরিবদের সাথে রাখিও, গরিবদের সাথে মৃত্যু দিও, গরিবদের সাথে হাসর করিও। আমার নবী গরিবের পাগল, আর গরিবরা ইসলামের পাগল। আপনি কি জানেন ইসলাম হুকুমত হলে কি হবে? আগামী 5-10 বছরের মধ্যে প্রত্যেকটা গরিব দরিদ্র সীমার উপরে চলে যাবে। বর্তমানে পুঁজিবাদী অর্থনীতি ধনীকে ধনী বানায়, গরিবকে গরিব বানায়। আপনি যাবেন ব্যাংকে, ম্যানেজার সাহেব আমাকে 10 লক্ষ টাকা লোন দেন। ম্যানেজার সাহেব কি বলবে? মর্গেজ দেন। বলবেন আমি তো গরিব, কোথায় মর্গেজ পাবো, কোথায় টাকা পাবো, কোথায়? তাহলে আপনার জন্য টাকা না, আপনার জন্য লোন না, যাদের আছে ব্যাংক তাকেই দেয়, যার নাই ব্যাংক তাকে দেয় না। অর্থাৎ ধনীকে ধনী বানায়, গরিবকে। বর্তমান পুঁজিবাদী অর্থনীতি 1000 বছর চললেও কোন গরিব ধনী হবে না। আর ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য।